মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশেষ ভাই কত নিচ্ছে?
মাশাআল্লাহ, বিশাল সাইজের একটি গরু বিক্রি হয়ে গেছে। ভাই কত নিল? 3,07,000। মাশাআল্লাহ, 3,07,000 বিশাল সাইজের গরুটি বিক্রি হয়ে গেছে হযরতপুর হাট থেকে।
3,07,000। মাশাআল্লাহ, 3,07,000 টাকা 1,11,000, 1,11,000 টাকায় বিক্রি হয়ে গেল।
একের পর এক গরু বিক্রি হচ্ছে হযরতপুর হাট।
বিক্রি হয়ে গেছে। কত? 485। এটা কত নিছে? 1,60,000। মাশাআল্লাহ, 1,60,000 টাকা। নিছে 70,500। মাশাআল্লাহ, 70,500 টাকা। 90। মাশাআল্লাহ, 90,000 টাকা নিয়ে গেল। 90,000 টাকায় হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল। কেমন হয়েছে জানাবেন। কত নিছে? 45। মাশাআল্লাহ, 45। বড় ভাই কত নিছে? 1,30,000। 1,30,000। মাশাআল্লাহ। কত হয়েছে? 70। মাশাআল্লাহ, 70। বড় ভাই কত নিছে?
2,25,000।
2,25,000। 1,10,000। মাস নিছে 67,000।
মাশাআল্লাহ, 67,000 টাকা।
মাশাআল্লাহ, 67,000 টাকায় সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে 67,000 টাকায়। সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে। কত নিছে ভাই? 90। মাশাআল্লাহ, 90,000 টাকায় হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল 90,000 টাকায়। কালো পাহাড় বিক্রি হয়ে গেছে। কত নিচ্ছে? কত নিচ্ছে ভাই? 1,80,000। মাশাআল্লাহ, 1,80,000 টাকা বিক্রি হয়ে গেল। ভাই কত নিছে খাসি? কত নিছে? কত নিছে? 18,000। মাশাআল্লাহ, 18,000 টাকায় হযরতপুর হাট থেকে খাসিটি বিক্রি হয়ে গেল। ভাই কত নিছে? বড় ভাই কত নিছে? 2,32,000। কত নিছে? 51,000। মাশাআল্লাহ, 51,000 টাকা। কত নিছে? দুটা 2,06,000। জোড়া 2,06,000। জোড়া 2,06,000 টাকা। বড় ভাই জোড়া কত নিছে? 1,61,000। জোড়া 1,80,000। বড় ভাই বাচ্চাটা কত নিছে? কত নিছে? 2,500 টাকা। মাশাআল্লাহ, জিতছেন ভাই, জিতছেন।
1,70,000।
1,70,000।
মাশাআল্লাহ, 1,70,000 যাচ্ছে গরুটা।
মাশাআল্লাহ, 1,70,000 টাকা। ভাই খাসিগুলো কত? 3 লাখ। কত নিছে? 75।
ভাই কত হয়েছে এটা?
হাইতে করে কত
গুতা তো খাইলেন ভাই ভরপুর।
মাশাআল্লাহ, ভাই কত নিছে এটা ভাই?
এই গরু গরু গরু
ভাই এটা কত নিছে ভাই?
ভাই কত নিচ্ছে এটা?
ভাই এটা কত হইছে?
নিছে? 1,55,000। বড় ভাই কত নিছে? 70,500। মাশাআল্লাহ, 70,500। নিছে?
1,25,000, 1,25,000।
কত নিছে? 1,70,000। মাশাল্লাহ, 1,70,000 টাকা। ভাই কালোটা কত নিছে? কালোটা কত? 1,60,000, 1,60,000। ভাই কত নিছে? 2 লক্ষ। মাশাল্লাহ, 2 লাখ। লালটা 2 লাখ। চাচা কত নিছে?
4টা 520।
4টা 520। মাশাল্লাহ। গেছে।
মহিষটা কত নিছে ভাই?
ভাই কত নিছে? ভাই কত নিছে?
কত নিছে ভাই মহিষটা?
4 লাখ, 4 লাখ। 2 লাখ 4, 3 লাখ 4।
3 লাখ 4,
মাশাল্লাহ।
3,04,000 টাকা হয়।
নিছে 1,25,000। মাশাল্লাহ, 1,25,000 টাকায় বিক্রি হয়ে গেছে হযরতপুর হাট থেকে। কেমন হয়েছে জানাবেন কমেন্ট করে। 1,25,000, 1,25,000। কত? 1,27,000। মাশাল্লাহ, 1,27,000 টাকায় নিয়ে গেল।